সাজুগুজু হয়ে নাচতে নাচতে বেরিয়ে পড়লাম। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. ছেলের বাড়ি থেকেও ঠিক নাচতে নাচতে গিয়েছিল, তো মেয়ের বাড়ি থেকেও এখন নাচতে নাচতে যাচ্ছে। তো দেখো আমরা এসে পৌঁছালাম, আর ডেকোরেশনটা দেখো কিন্তু খুবই সুন্দর ছিল। প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল যে আমরা ঠিকমতো পৌঁছাতেই পারছিলাম না। এতটাই ভিড় ছিল যে আমরা তো পৌঁছাতে পারছিলামই না, সাথে ক্যামেরাম্যানও আমাদের আগে আগে আসতে পারছিল না। ওই জন্য অন্য একটা রাস্তা দিয়ে ঘুরে তারপর আমাদের সামনে এসে পৌঁছেছে। এই দেখো সেই মিষ্টি ব্রাইড, আর দেখো ও কিন্তু সবাইকে দেখে কান্না শুরু করে দিয়েছে। আসলে একটু ইমোশনাল হয়ে পড়েছে। তো যাই হোক, সবাই মিলে ওকে আবার সেটা মেনটেন করলো। তারপর আবার শুরু হলো ছবি তোলা। আর দেখো কত লোকের ভিড় এখানে, আর প্রচণ্ড গরমও পড়েছিল, তো ওই জন্য আমি আর আমার বান্ধবী একটা সাইডে চলে আসলাম গরমের জন্য। আর এই দেখো এখানে বাইরে যে একটা বোর্ড টাঙিয়েছে, আর এত সুন্দরভাবে ডেকোরেশন, ভেতরে ঢুকতে প্রচণ্ডই গরম লাগছিল, ওই জন্য আমি একটু বাইরে আসছিলাম। আর এই দেখো এখানে সবাই কিন্তু ঢুকছে একে একে, আর দেখো হা করে পড়েছে, মনে হচ্ছে কি একটা বেশ দেখেছে। তো তারপর দেখো এখান থেকে ছবি তুলে নিল, আর তারপর দেখো সবাই মিলে কফি নেওয়া হলো। আর এখানে দেখো সবাই মিলে নাচানাচি করছে।
আর এই
ক্যারেক্টারগুলো কিন্তু বাচ্চাদের খুব পছন্দের, বাচ্চাদের পাশাপাশি বিনোদনের জন্য বড়দেরও ভীষণ পছন্দের। কিছু দেখছি ঘুরছি সবই ঠিক আছে, কিন্তু আমি যেন গরমের জ্বালায় অস্থির হয়ে পড়ছিলাম। এদিকে দেখো আমার একটা ফেসবুক ফ্রেন্ড বা দিদির সাথে দেখা হয়ে গেল, তারপর দিদির সাথে একটু সেলফি নিলাম, আর একটা দিদির সাথে দেখা হয়ে গেল। আর এই দেখো প্রচণ্ডই গরম পড়েছে, সেটা তোমাদেরকে আমি দেখিয়েই দিলাম।
গরম।
গরমের জন্য হাতে পাখা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তারপর দেখো এখানে আমরা চলে আসলাম, যেখানে খাবারের জন্য সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে পিসির সাথে একটু সেলফি নিয়ে এলাম। পিসি কিন্তু ওই শাড়িটা পরেছে, আমাকে বারবার বলছিল আমার বাবা কিনে দিয়ে গিয়েছিল ওই শাড়িটা। তো যাই হোক, মানুষটা চলে গিয়েছে ঠিকই, কিন্তু তার স্মৃতিটা কিন্তু রয়েই গিয়েছে। তারপর দেখো একে একে চলে আসলাম ভেতরে। আর এখানে দুই জায়গায় খাবারের প্যান্ডেল করেছে, তো একটার মধ্যে চলে আসলাম আর সবাইকে প্রায় ঠেলে গুতিয়ে তুলে দিলাম। আর এই দেখো সবার সাথে একটু হাই হ্যালো হচ্ছে এখন। আর এখন তো যে কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে খাবারের জায়গায় যদি পেছনে লাইন দিয়ে না দাঁড়ানো হয়, তাহলে কিন্তু ঠিক মতো কি কোনো রকমেই কিন্তু সিট পাওয়া যায় না। তো যাই হোক, তারপর দেখো আমরা ফাইনালি পেছনে লাইন দিয়ে, আর দেখো আমাদের পেছনে আরেকজন লাইনে দাঁড়িয়ে আছে অলরেডি। তো আমরা ভাবছিলাম যে আমাদের পেছনে ওইভাবে হা করে দাঁড়িয়ে রয়েছে, আমাদের আবার পেট খারাপ না হয়। তো যাই হোক, প্রথমেই প্লেট পাওয়ার পর পরই দেখো আমরা জল খেয়ে নিলাম। আর তারপরে একটু এতটাই গরম পড়ছিল যে একবার মেনু কার্ড নিয়ে হাওয়া খাচ্ছি, একবার টিস্যু দিয়ে হাওয়া খাচ্ছি। আর এদিকে দেখো মানে এই যে কীটা হাঁচাপাচা করতে এসেছে আমি জানি না, ভালো রকমভাবে আমাকে তো বুঝিয়ে গেল, সেটা আমার সঠিক এখন মনে পড়ছে না। তো যাই হোক, ওর যেন মানে কুটনামি করেই হচ্ছে না, করেই যাচ্ছে করেই যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তারপর আমি ভাবলাম নে তুই এতক্ষণ ধরে কুটনামি করলি, একটুখানি এক গাল খেয়ে নে। তো ও আর খেলো না। তো যাই হোক, আমিই খাওয়া শুরু করে দিলাম। তো কি আর করা, একজন যাচ্ছে কুটনামি করে আর একজন আসছে মশকরা করতে, এইভাবেই চললো খাওয়া দাওয়াটা। তো একে একে অনেক কিছুই আসছে। আর তার মধ্যে দেখো রাধা বল্লভী চানা মশলা খাওয়ার পর চলে আসলো দেখো ভাত। আর ভাতের পর কিন্তু ছিল বেগুনি, তারপর ছিল ডাল, আর এদিকে দেখো চলে আসলো মাছ। বিয়েবাড়িতে আনন্দ হই হুল্লোড়ের সাথে সাথে কিন্তু খাওয়া দাওয়াটাও মেন কোর্স। তো তারপর দেখো এদিকে আমরা সবাই মিলে চিকেন রোস্ট খাচ্ছি, আর চলে আসলো বউ ঘি ভাত দেওয়ার জন্য সবাইকে। কি আর বলবো, সিচুয়েশনটা এমন ছিল। দেখো এদিকে আমি খাচ্ছি এক হাত দিয়ে, এক হাত দিয়ে ধরে রেখেছি ফোনটা। তারপর একটু দাঁড় করিয়েছিলাম, আর দেখো ফোনটা কেমনভাবে প্লেটের উপর পড়ে গেল। তারপর দেখো এই ভাইটা হাত দিয়ে ধরে নিয়ে বললো ঠিক আছে আমি ভিডিও করে দিচ্ছি। তো যাই হোক, এই একটা সুবিধা আছে সবার সাথে চেনা পরিচিত বা সবার সাথে একটা ভালো সম্পর্ক রাখার এই একটা সুবিধা আছে। তো যাই হোক, তারপর দেখো আমাদের পাতেও ঘি ভাত পড়ে গেল। আর এদিকে দেখো চলে আসলো শেষে মাটন। তো সবাই মিলে দেখো খাওয়া দাওয়া করছি, আর কিন্তু মানে ভীষণ মজা হয়েছিল। আর দেখো আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, আর এরা চলে এসছে, বলছে বারবার করে তোরা এবার সিটটা ছাড়। এমন একটা পরিস্থিতি যে হাত জোর করে নিয়ে বলছে তোরা এবার সিটটা ছাড়। আর এর পরিস্থিতি দেখো, ও ভাবছে যে এরা মনে হয় দেরি করে উঠবে, আরেক জায়গায় যাই, আরেকটা সিট খুঁজতে, এরকম একটা ব্যাপার। আর মেকআপটা একটু দেখো, আর গায়ের রংটা একটু দেখো। তো যাই হোক, এখানে দেখো সবাই মিলে বসে আছে খাওয়া দাওয়ার শেষে প্রায়। এদিকে বর চলে আসলো, বরের সাথেও একটু সেলফি নিয়ে নিলাম। তারপর দেখো চলে আসলো চাটনি পাঁপড়, আর এদিকে চলে আসলো মিষ্টি। আর এদিকে দেখো মিষ্টি নিয়েই যাচ্ছে, নিয়েই যাচ্ছে, ও কিন্তু একা খাবে না। দেখো আশেপাশে সবাই যে দাঁড়িয়ে রয়েছে আমাদেরকে তোলার জন্য, তাদেরকেও একটু করে দিল। আর এই দেখো খাওয়া দাওয়া শেষে আমরা চলে আসলাম পান নেওয়ার জন্য। আর প্রতিটা রান্নাবান্নাই কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, খুব আনন্দ করেছি আমরা, ভীষণ মজা করেছি। তো এইভাবেই কিন্তু আমরা ওখান থেকে চলে আসলাম। যখন আমাদের পেছনে যারা লাইনে দাঁড়িয়েছিল তারা সবাই বসে পড়লো। আর দেখো এখন আমরা বাড়ির দিকে চলে আসছি। আর বাড়িতে আসার আগে দেখো হাতে আমার রয়েছে আইসক্রিম। তো প্যান্ডেলের মধ্যে আমি আর খুব বেশিক্ষণ দাঁড়াতে পারছিলাম না, তো ওই জন্য বাইরে চলে আসলাম। দেখো বাইরে আসতে আসতে এই দাদার সাথে দেখা হয়ে গেল, দাদার সাথেও একটু সেলফি একটু ভিডিও নিয়ে নিলাম। দাদা বলছিল এখনই চলে যাবি কেন, আর একটু থেকে যা। তো যাই হোক, আমি আর বেশি সময় নষ্ট করলাম না, আমি এখন বাড়ির দিকেই চলে আসছি, কারণ প্রচণ্ড গরম পড়েছে। আমার মনে হচ্ছিল যে বাড়ি গিয়ে এই ড্রেসটা চেঞ্জ করে একটু মুখ হাত ধুয়ে ফ্রেশ হতে পারলে যেন বেশি ভালো লাগে। তো ওই জন্য দেখো বাড়ির দিকে চলে আসছিলাম। সব মিলিয়ে কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো। দেখা হচ্ছে পরে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব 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 ভালো থাকো। টাটা, দেখা হচ্ছে পরে নতুন একটা ভিডিওতে।